আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কয়েকদিন যাবত আমার কয়েকটা ফ্রেন্ড আমাকে একটা বিষয় নিয়ে খুব নক করতেছে, সেটা হলো তাদের আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন আসছে কিনা এবং তারা পাইছে কিনা এবং তারা কি কাজ করতে পারবে বলতেছিল। তো আমি তাদের জন্য ভিডিওটা বানিয়েছি, মূলত যাদের কপিরাইট কন্টেন্ট আগে ছিল এখন ডিলিট করছেন কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং কোথায় কোথায় ক্লিক করি এটাও একটু খেয়াল করবেন। তো এটা আমার নিজের আইডি এবং এটা মনিটাইজেশন পাইছি, বাট প্রথম যখন আমি ফেসবুকে আইডিতে আমি ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু কোনো কিছু না বুঝে আপলোড করেছিলাম, সব ডিলিট করে দিছি এবং আমি অ্যাপ্লাই করেছি। আশা করছি Facebook আমার অ্যাপ্লাইটা তারা অ্যাপ্রুভ করে সব ঠিক করে দেবেন ইনশাল্লাহ। তবে অরিজিনাল কন্টেন্ট এবং লাইভ করতে হবে সবগুলো করার পর। আচ্ছা চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। প্রথমে আমরা এই যে আমাদের যে উপরে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব। তারপরেও যা চলে যাব হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে উপরে যে মনিটাইজেশন দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা নিচে অনেক কিছু, এই যে দেখেন আমার কত ইনস্ট্রুমেন্ট দিছে, এই যে দেখেন উপরে লেখা আছে, এই ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করে নিচে ফাইন্ড আউট মোর এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা নিচে চলে আসব, দেখবো আমাদের নামটা আছে কিনা। তারপরে যে সি রুলস, এই যে এখানে দেখেন তীরের মতো, এটার মধ্যে ক্লিক করলেই হবে। এই যে তীরের মতো যে দেখতে পাচ্ছেন, দেখেন আমি সার্কেল করে এই যে এই তীরের এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা examples of thing we don't allow, এগুলো আসলে আমাদের সমস্যা ছিল। তো আমরা এই যে রেড ইন ফুল এখানে ক্লিক করব, যে এটার মধ্যে আমরা ক্লিক করব। আচ্ছা ওকে, এটার মধ্যে আমরা ক্লিক করব। আমাদেরকে নিয়ে আসছে। আমরা একদম নিচে চলে যাব। নিচে গিয়ে ask this information helpful, yes okay.
Why us at helpful, ও মানে হচ্ছে আমরা Facebook থেকে কেমন হেল্প পাইছি। যাই হোক, এখানে এগুলো দেখার কিছুই নেই। তো আমরা নিচে চলে আসার পরে যে এখানে দেখেন ইমেল, আমরা এখানে আমাদের যে Facebook এর আইডি যে ইমেল আছে না, আমরা যে ইমেল দিয়ে আইডি খুলছি অথবা নাম্বার, এখানে আমরা প্রাইমারি মেল যাদের আছে অ্যাপ্লাই করতে পারবেন, আর যাদের প্রাইমারি মেল নাই তারা কীভাবে প্রাইমারি করবেন ওইটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তো ওকে, ঠিক আছে। তারপর আমরা এই যে এখানে ইমেলের মধ্যে আমার যে Facebook এর যে ইমেলটা এটা দিচ্ছি। দিয়ে আমরা এখানে সাবস্ক্রাইবে ক্লিক করে দেব, তারপরে সাবমিটে ক্লিক করব। প্লিজ এই যে complete the following security check, এখানে এই ক্যাপচারগুলো কমপ্লিট করতে হবে আমাদের, তা না হলে এটি একটু ভালো সময় লাগে এটা কমপ্লিট করতে। কাজ আর কই গাড়ি, গাড়ি তো দেখতেছি না, এই যে গাড়ি, আবারও গাড়ি, এত গাড়ি, ট্রাক্টর, এই যে হয়ে গেছে ক্যাপচা কমপ্লিট। আমরা এখানে সাবমিট করে দেব। Thank you for signing up latest news, আমাদেরকে জানাবে যে তারা করেছে কিনা। তো আমরা মূলত এইভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি আমাদের যে সমস্যাগুলো আছে। আর Facebook এ মূলত নিজের original voice, original content এবং নিজের সব কিছু অরিজিনাল দিতে হবে, তাহলে হয়তো ইনশাল্লাহ Facebook এ তারাই মূলত খুব দ্রুত সব সমাধান করে ইনশাল্লাহ Facebook থেকে ইনকাম করতে পারবেন।
Hey everyone, let's fix. আজকের।
তো আজকের ভিডিও পর্যন্তই। আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই ইনবক্সে জানাবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।